গিয়ার, আচ্ছা আচ্ছা, হাত গিয়ার থাকবে।
গিয়ার, হাত গিয়ার, হাত, হ্যাঁ গিয়ারটা আমি চালাই দেখাবো।
আচ্ছা, আমার একটু গিয়ারটা একটু আমার চালায় দেখান, গিয়ারটার অর্থ কি?
তারপর তিনও চাক্কায় ব্রেক পাবে, তিনও চাক্কায় ব্রেক পাবে।
তিনও চাকে ব্রেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়িটা রান করেন ভাই।
ইউকা তো রইতেছে, এই যে দেখেন উড়িয়ে দেয় গাড়ি,
ওরে যান যান যান, রোডের রাজা। ওরে মার।
রোডের রাজা মানে।
আচ্ছা আচ্ছা ভাই, এই জায়গাটা তো অনেক ডাল, গিয়ারটা মাইরে কি উঠবো? হ্যাঁ
এই যে দেখেন
হ্যাঁ।
দেখাচ্ছি আমি টোকা নিয়ে, হ্যাঁ
এখন সম্মানিত দর্শক, গাড়িটি হচ্ছে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে আজ বিদায় নেবে এই গাড়িটি। ইতিমধ্যে এখন ডেলিভারি হবে। তো এই গাড়িটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। বাইক চালাইতে কোনো সমস্যা হয়?
কোনো সমস্যা নাই ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ পারবে, পুরো পারবে, কোনো সমস্যা নাই।
ঠিক আছে ইনশাল্লাহ, পারফেক্ট, কোনো প্রবলেম নাই। গাড়িটা টান দেন, রান করে ওই দিকে ঘুরে আসেন, ওই দিকে ঘুরে দেখে আসেন।
এই যে দেখেন,
দেখেন সম্মানিত দর্শক, এই গাড়িটা এই সর্বপ্রথম ইউকা নিয়ে আমরাই বাংলাদেশে আসছি। এর নাম হচ্ছে ইউকা। ভাই কোনো সমস্যা হয় নাই তো? আচ্ছা আচ্ছা, ডাল কত গাড়ি আছে ভাই? দেখেন এই যে এই ডালগুলো উঠতে গেলে সব গাড়িটা সামনে নিয়ে
এই দেখেন তিনও চাক্কায় ব্রেক, তিনও চাক্কায়।
তিনও চাকে ব্রেক, তিনও চাকায় ব্রেক। আচ্ছা আচ্ছা, পিছনে দেন তো দেখি। আচ্ছা আচ্ছা, দেন সামনে দেন, নিয়ে আসেন। আপনাদের সম্মানিত সব এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশে যে যেখান থেকে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গাড়িগুলো। বাংলাদেশের দাম নিচ্ছেন কত ভাই?
1,60,000 টাকা, 1,60,000।
1,60,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের 64 জেলায় নিতে পারবে 1,60,000 টাকা অরিজিনাল ইউরোপ চায়না গেলে।
অরিজিনাল ইউকা চায়না গাড়ি।
জি
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি, ঘরে বসে সার্ভিস, ইনশাআল্লাহ ঘরে বসে সার্ভিস পেতে পারবেন।
7 মাস পাবেন ভাই, বাসায় বসে সার্ভিস পাবেন।
আমাদের পছন্দ যদি ব্যাটারিকে এত প্রচুর ব্রিজ আমরা নিয়ে আসছি বাংলাদেশে, আমরা এই গাড়িটা ডাল বাইতে পারে কিনা এর জন্য আপনাদের সামনে নিয়ে আসছি।
ভাই তো দর্শক, এটা ডাল বাচ্ছে, ডালের মধ্যে ইজিলি উঠতে পারতেছে এই গাড়িটা। আপনার অনেক উঁচু ব্রিজ, এই উঁচু ব্রিজে এই গাড়ি এই ডালের মধ্যে দেখেন ডালগুলো। যে বাইরে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিচ্ছে ভাই, ইনশাল্লাহ গাড়ি দেখে সন্তুষ্ট তো আপনারা?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা, আমাদের ব্যবহারে কোনো কষ্ট পাইছেন ভাই?
না না না, ব্যবহার আর ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। তো সম্মানিত দর্শক, এই গাড়িটা ইউকা অরজিনাল চায়না আমাদের কাছ থেকে ইতিমধ্যে চলে যাবে ঢাকার ভিতরেই।